কালাম সরবরাহ
প্রিয় দর্শক, এখন দেখাবো আপনাদেরকে 4 গোড়া 6 ইঞ্চি বোর্ডিংয়ের বিসিএল 3 ইঞ্চি ডেলিভারি। এটা হচ্ছে motor এর কার্টুন ইনটেক। এর পরবর্তী ভিডিওতে দেখাবো হচ্ছে পানি ফলোটা কীরকম, সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব। এটার বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো। এখন ডেলিভারি হয়েছে, এই যে টিএস প্রাইস যাচ্ছে আর কি, গাড়িতে দেখতে পাচ্ছেন। এটা এখন চলে যাবে, দুইটাই ডেলিভারি হয়ে গেছে আজকে। এটার মার্কেট প্রাইস হলো আপনার, এটা হলো আপনার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে, তো এখন বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এটার কত সেটাও জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এখন বর্তমান এটার পানি দিচ্ছে 1250 লিটার পার মিনিটে। 6-4 বোর্ডিংয়েও চলবে, 6 ইঞ্চি মানে ঢুকবে আর কি 6 ইঞ্চি পাইপের মধ্যে। এটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এখন বর্তমান বাজার মার্কেট প্রাইস 35,000 টাকা। আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। তো এর পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদেরকে পানির ফলোটা কীরকম।